আমরা যখন একটা প্লাস্টিক সার্জারি করি, আমাদের কাছে বিভিন্ন রকম রুগী আসেন। সেই রুগীটা বিভিন্ন রকম প্রবলেম নিয়ে আসতে পারেন অথবা কোনো ধরনের ডিফেক্ট নিয়ে আসতে পারেন, that means যে কোনো ক্ষত অথবা যে কোনো ধরনের প্রবলেম নিয়ে আসেন না কেন, তখন আমরা রুগীর যা সমস্যা থাকে সেই সমস্যাটার অ্যানালাইসিস করি। অর্থাৎ সেই রুগীটা কী ধরনের প্রবলেম নিয়ে আসছেন, তার কী ধরনের প্রবলেম অর্থাৎ সমস্যাটা কী, সেই রুগীর কোনো ধরনের ক্ষত আছে কি না, কোনো ক্ষত থাকলে পরে সেটার নিয়ে অ্যানালাইসিস করা হয়, পর্যালোচনা করা হয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো ধরনের ডিফর্মিটি অথবা যে ধরনেরই বিষয় নিয়ে আসুক না কেন তার সম্পূর্ণ অ্যানালাইসিস করি। এখন অ্যানালাইসিস করবার পর আমরা বিভিন্ন রকম সমাধান খোঁজার চেষ্টা করি। এই সমাধানের জন্য বিভিন্ন রকম অপশন থাকে, সব ধরনের অপশন সম্পর্কে রোগীর সঙ্গে আলোচনা করা হয়। সেই অপশনের মধ্যে বিভিন্ন রকম সুবিধা অসুবিধা থাকে প্রত্যেকটা অপশনেরই, সেই প্রত্যেকটা অপশনের সুবিধা অসুবিধাগুলো বিবেচনা করা হয়। তারপর রোগীর সঙ্গে কথা বলা হয়, তারপর রোগীর জন্য একটা নির্দিষ্ট অপশন বেছে নেওয়া হয় সামগ্রিক দিক বিবেচনা করে। এই বিবেচনা করে সামগ্রিক দিক দিয়ে যখন বিবেচনা করা হয় তখন রোগীর জন্য যেটা স্যুট করবে, সবচেয়ে সম্ভাব্য যে জিনিসটা রোগীর জন্য সবচেয়ে ভালো হবে সেই ব্যাপারে কথা বলা হয়। এখন যদি সেই রুগীটা ওই পদ্ধতিটা নিতে চান তাহলে আমরা সেই ধরনের চিকিৎসা দিকে এগিয়ে যাই। এভাবে একজন প্লাস্টিক সার্জন অথবা যে কোনো একজন সার্জন একজন রুগীর সঙ্গে ডিল করেন।